আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, যৌন রোগ যে সকল কারণে হয়, সবগুলো কারণের জন্যই ক্যাপসুল, ট্যাবলেট, ভেষজ, হালুয়া, এক কথায় যৌন রোগের জন্য যত প্রকার চিকিৎসা রয়েছে, সব সময় যে ঔষধ সেবন করতে হয় বিষয়টি এমন নয়। বন্ধুরা, কিছু বিষয়ের জন্য প্রয়োজন ভালো পরামর্শ, ভালো মানের কাউন্সিলিং। ভালো মানের কাউন্সিলিংই পারে আপনাকে এই যৌন রোগ থেকে মুক্তি দিতে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনি যৌন রোগী নন, আপনার জন্য প্রয়োজন ভালো পরামর্শ, ভালো কাউন্সিলিং। দুঃখের বিষয়, আমাদের দেশে যখন কোনো হাকিম কবিরাজকে নিজের সমস্যার কথা বলা হয় যে আমার দ্রুত বীর্যপাত হয়, কেউ বা বলে থাকেন উত্থানজনিত সমস্যা রয়েছে, একটু আলিঙ্গন চুম্বন করতে না করতেই বীর্যপাত হয়ে যায়, তখন চোখ বন্ধ করে আমাদের দেশের হাকিম কবিরাজরা অনেক ঔষধ লিখে থাকেন, অনেক ঔষধ দিয়ে থাকেন, হাজার হাজার টাকা খরচ করছেন আমার ভাইয়েরা, সমাধান হচ্ছে না। বন্ধুরা, আমি বলবো সমাধান হবে কেন, সমাধান কিভাবে হবে? উনি তো যৌন রোগী নন, উনি কিছু মানসিক সমস্যায় ভুগছেন। তো বন্ধুরা, যারা এই মানসিক সমস্যায় ভুগছেন তার এই মানসিক সমস্যার সমাধান করতে হবে। তাকে ভালো মানের কাউন্সিলিং করলেই উনি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে উঠবেন বা ভালো মানের ইন্টারকোর্স করতে পারবেন। একটি ট্যাবলেট, ক্যাপসুল বা যাররা পরিমাণ ঔষধের প্রয়োজন নেই, আমি চ্যালেঞ্জ করছি, যাররা পরিমাণ ঔষধের প্রয়োজন নেই। বন্ধুরা, আসুন সেই সমস্যাগুলো কি, সেই মানসিক সমস্যাগুলো কি? বন্ধুরা, সেই মানসিক সমস্যার অন্যতম হচ্ছে দাম্পত্য কলহ। স্বামী স্ত্রীর ভিতর ঘুম থেকে ওঠা থেকে আবার ঘুমানোর আগ পর্যন্ত সবসময় ঝগড়া, চেঁচামেচি, চিল্লাচিল্লি, একে অপরের প্রতি কোনো শ্রদ্ধাবোধ নেই। এরকম চলতে থাকলে চাই সে নারী হোক পুরুষ হোক, উনি যৌনকর্মে আগ্রহ হারিয়ে ফেলেন, ফলে উনি কাছে যাচ্ছেন কিন্তু উত্তেজনা আসছে না। যার সাথে প্রতিনিয়ত ঝগড়াই হয়, তো তার কাছে গেলে উত্তেজনা আসবে কিভাবে? এটি হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে সঙ্গিনীর প্রতি অনীহা। বন্ধুরা, অধিকাংশ নারী পুরুষ ব্যক্তিগত জীবনে পরিচ্ছন্ন নন, মুখ পরিষ্কার নেই, চুল এলোমেলো, সুগন্ধিযুক্ত সাবান মাখেন না, গা দিয়ে দুর্গন্ধ বের হয়। ফলে স্বামী হোক স্ত্রী হোক, তার কাছে যেতেই যখন শরীরের মধ্যে একটি ঘিন, একটু ঘৃণার সৃষ্টি হয়, ঘিন ঘিন ভাব চলে আসে, তো তার কাছে গেলে উত্তেজনা আসবে কিভাবে? বন্ধুরা, আরেকটি হচ্ছে সঙ্গিনীর কাছে গেলে রোগের ভয়। বন্ধুরা, সে একটু বুঝিয়ে বলছি বিষয়টা। ফ্রি মিক্সিংয়ের এই যুগে অনেকেই অনেকভাবে তাদের নিজেদের মতো জীবনযাপন করে থাকেন। ফলে অনেক সময় স্বামী স্ত্রী একে অপরকে সন্দেহ করতে থাকে যে তার ভিতর কোনো অসুখ বিসুখ দানা বেঁধেছে কিনা। অনেকে আবার পতিতালয়ে গিয়ে থাকেন, এখানে একটু ভয়ে কাজ করে যে আমি কি গনোরিয়া, সিফিলিস সহ যৌনবাহিত রোগে আক্রান্ত হব কিনা বা হতে পারে কিনা, এই ভয়ে অনেক সময় উত্তেজনা আসে না। আরেকটি হচ্ছে সঙ্গিনীর গর্ভবতী হওয়ার ভয়। বন্ধুরা, যদিও আমাদের বাংলাদেশের পরিবেশ পরিস্থিতিতে বিষয়টাকে একটু আপনারা অনেকেই খারাপভাবে নেবেন যে গর্ভবতী হওয়ার ভয় কি আছে, স্ত্রীর কাছে যাবে সেটা ভয়ের কি আছে। বন্ধুরা, বিষয়টা এমন নয়। সঙ্গিনী মানে বিবাহিত স্ত্রী ছাড়াও অনেকের অনেক জায়গায় যাওয়ার অভ্যাস রয়েছে। ফলে হঠাৎ করে কোনো রকম প্রতিরোধ ব্যবস্থা না থাকার ফলে তার ভিতর যে হঠাৎ করে যে ভয় চলে এসছে, এই ভয়ের কারণে তার ভিতরে কোনো উত্তেজনা কাজ করছে না, লিঙ্গ উত্থান হচ্ছে না। ফলে উনি যখন তার এই উত্থান হচ্ছে না কথাটি কোনো হাকিমকে বলেছেন, উনি সরাসরি ঔষধ লিখে লিখে দিয়েছেন যৌন রোগের। প্রকৃতপক্ষে উনি যৌন রোগী নন, ওনার এটি মানসিক সমস্যা। বন্ধুরা, আর একটি অবস্থা হচ্ছে মানসিক অবসাদ। সেটি তার কর্মজীবনে হোক, মানে কেরিয়ার নিয়ে বিভিন্ন রকম দুশ্চিন্তার কারণে তাকে তার মানসিক অবস্থাতে একটা অবসাদ চলে এসেছে। এই অবসাদ যৌন রোগের, যৌন জীবনের জন্য খুবই মারাত্মক।
আর একটি বিষয় হচ্ছে ছোট বয়সে যৌন উৎপীড়নের শিকার হওয়া বা যৌন নিপীড়নের শিকার হওয়া, চাই সে বালক হোক বালিকা হোক। বালক বালিকারা যদি অল্প বয়সে, যখন তার যৌন চর্চার বয়স হয়নি, এই সময় যদি যৌন নিপীড়নের শিকার হন, পুরো জীবনে তার উপর এটা প্রভাব ফেলে এবং সে এই যৌন চর্চাকে খুব ভয়ের বিষয় মনে করে। আর এই ভয়ের বিষয় মনে করার কারণে কোনো কোনো নারী স্বামীকে ভয় পেতে থাকেন, দূরে যেতে থাকেন। কোনো কোনো পুরুষও স্ত্রীকে এটা ভয় করতে থাকেন, যেটা খুবই নিপীড়নের বিষয়, খুবই ভয়ের বিষয়, খুবই কষ্টের বিষয়। বন্ধুরা, এই বিষয়গুলো হচ্ছে মানসিক। বন্ধুরা, এই মানসিক সমস্যার সমাধান হলেই, এক কথায় এই রুগীকে ভালোভাবে কাউন্সিলিং করে তার ভিতর থেকে এই মানসিক সমস্যাগুলো দূর করে দিতে পারলেই উনি পরিপূর্ণ সুস্থ, পরিপূর্ণ সুস্থ। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।